আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফারহিন চলে আসলাম আমার পেজ Jibon Shundor থেকে। আজকে আমি আমড়ার আঁচার বানাবো। আমড়াগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি এবং এগুলো একটু ভেতর থেকে চিড়ে দিচ্ছি যেন ভিতরে সব মশলা ঢুকে। এবং এই কাজটা করার পর আমি চলে যাব হলুদ, মরিচ এবং লবণ দিয়ে আমড়াগুলোকে ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটি অবশ্যই হাতে করতে হবে যেন সব দিকে প্রপার ওয়েতে মানে হলুদ, মরিচ আর লবণটা লাগে। আর এই সময় যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে আমি চলে যাব রসুনগুলোকে আমি হালকা করে একটু থেতো করে নিব। এখানে আমি দুটো রসুন নিয়েছি। এই তো দেখুন, আপনারাও যদি করেন আমার রেসিপি ফলো করে তাহলে এভাবে করে নেবেন। এবং এখানে আমি শুকনো মরিচ আর হচ্ছে রসুন নিয়েছি। পাঁচফোড়নগুলোকে আমি গ্রাইন্ডারে হালকা করে একটু আধা ভাঙা করে নিব, বেশি মিক্সড করব না, তাহলে কিন্তু আচার খেতে একটু তেতো তেতো লাগবে। রাঁধুনির খাঁটি সরিষার তেল আমি নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণে আপাতত নিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু নিব। এখানে আমি তেঁতুলের পিউরি করে নিয়েছি, এটা আমি দিব। এই তো আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে আরেকটু লাগবে, তাই আমি পরে আরেকটু তেল দিয়েছিলাম। এটা হচ্ছে আমি রসুন আর মরিচগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নিব এবং আমড়াগুলো দিয়ে এখন এগুলো সুন্দর করে তেলের সাথে মিলিয়ে মিশিয়ে দিব এবং অল্প পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত মশলাগুলো ভাজা ভাজা হয়ে একটা সুন্দর স্মেল না আসে। এখানে আমি পাঁচফোড়ন, চিনি আর হচ্ছে তেঁতুলের টকটুকু দিয়ে এই যে দেখুন এখানে হচ্ছে উতরে গেছে, আমার আচারটি হয়ে গেছে। ওভারনাইট এটা আমি কি রেখে দিব। এবং হচ্ছে এই যে দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভি। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন সবাই। লাইক।